আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আফগানি পোলাও। প্রথমেই দেখে নিই কী কী লাগছে। লাগছে গরুর মাংস, ঘি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আস্ত মরিচ, গাজর, কিশমিশ, জিরা গুঁড়া, লবণ, আদা ও রসুন বাটা। এখানে পোলাওয়ের জন্য ব্যবহার করছি বাসমতি চাল। এটাকে প্রায় তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। রান্নার শুরুতে প্যানের মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলোকে। এই পেঁয়াজগুলোকে এখন খুব সুন্দর করে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না এটা গোল্ডেন কালার হয়ে আসবে। এই তো পেঁয়াজগুলো গোল্ডেন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলোকে বেশ খানিকটা সময় ধরে ভেজে নিব। যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এরপর একে একে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ধরে নেড়ে নিচ্ছি। এরপর অ্যাড করছি জিরা গুঁড়া এবং লবণ। এটা আপনি কতটুকু দিবেন তা ডিপেন্ড করছে আপনি কতটুকু মাংস নিয়েছেন তার উপরে। বেশ ভালো সময় ধরে নেড়ে নিচ্ছি। এই তো মাংস প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি অ্যাড করছি ফুটন্ত গরম পানি। পানি দিচ্ছি মূলত যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এখন এগুলোকে প্রায় এক ঘন্টা ধরে সিদ্ধ করব। এরপর একটি প্যানের মধ্যে ঘি, চিনি এবং পানি দিয়ে তার মধ্যে গাজর, কিশমিশগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি এটাকে প্রায় এক মিনিট ধরে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সুন্দর করে উঠিয়ে একপাশে রেখে দিচ্ছি। এটা আমাদের রান্নার একদম শেষ পর্যায়ে লাগবে। এরই মধ্যে মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাসমতি চালগুলো। চালগুলো থেকে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার খুবই আলতো হাতে এই জিনিসটাকে নেড়ে নিচ্ছি। দু এক মিনিট রান্না করার পরে চেহারাটা এরকম এসেছে। এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে প্রায় দুই তিন মিনিট রেখে দিলাম। এবার ঢাকনা উঠিয়ে ফেললাম। এবার রান্না করে ফেলেছি। এই তো ঝরঝরা হয়ে গিয়েছে। এরপর পোলাওয়ের উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভাজা গাজর এবং কিশমিশগুলোকে। এবারে রান্নার মূল অংশ চলে এলো। এবার আমরা এই পোলাওটিকে দমে দিব। একটি তাওয়া গরম করে তার উপরে এই পোলাওটিকে দমে দিয়ে দিলাম। প্রায় তিরিশ চল্লিশ মিনিট দমে থাকার পরে আমাদের পোলাও কিন্তু পারফেক্টলি রেডি। এই তো ঝরঝরা আফগানি পোলাও। ধন্যবাদ সবাইকে।